আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাজেশনমূলক দ্বিতীয় ধাপের আজকের পর্ব আন্তর্জাতিক বিষয়াবলীর দ্বিতীয় খণ্ড। আন্তর্জাতিক বিষয়াবলীর এর পরবর্তী পর্বে শুধুমাত্র সাম্প্রতিক বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ। তো এ পর্যায়ে চলুন দেখে নেই আন্তর্জাতিক দ্বিতীয় খণ্ডের এক নজরের প্রশ্ন উত্তর পর্ব। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, নিচের কোন দেশটি আসিয়ান জোটভুক্ত নয়? হংকং। আসিয়ান জোটভুক্ত যে দেশগুলো রয়েছে সেগুলো মূলত Brunei, Cambodia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippine, Singapore, Thailand এবং ভিয়েতনাম। জাতিসংঘ দিবস পালিত হয় কবে? চব্বিশে অক্টোবর। এছাড়াও জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত জাপানের টোকিওতে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার এসডিজির চতুর্থ লক্ষ্যমাত্রার কোনটি? মানসম্মত শিক্ষা। কপ টোয়েন্টি নাইন সম্মেলনটি কি সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন বিষয়ক। কপ টোয়েন্টি নাইন সম্মেলনটি আজারবাইজানের বাকু শহরে অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি মূলত কোপেনহেগে অবস্থিত। এছাড়াও জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ইতালির রোমে অবস্থিত এবং ইউরোপীয় সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পনেরো সেপ্টেম্বর। বিশ্ব ধরিত্রী দিবস বাইশ এপ্রিল। বিশ্ব প্রাণী দিবস চার অক্টোবর এবং বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচ জুন। নিচের কোন দেশটি এইট ডি এইটের সদস্য নয়? জর্ডান। ডি এইটভুক্ত সদস্য দেশগুলো হলো বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্ক। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক কমিয়ে আনতে হবে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার কোন অভীষ্ট লক্ষ্য? টার্গেট দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর।
সিরডাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সিরডাপ এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। এছাড়াও বিমস্টেক সংস্থাটির সচিবালয় ঢাকায় অবস্থিত। আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোন সালে গঠিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে। এছাড়াও আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। এছাড়াও ব্রেটন উডস সম্মেলনটি হয়েছিল আইএমএফ গঠনের লক্ষ্যে। বৈষয়িক উন্নয়নের উদ্যোক্তার এর প্রস্তাবক কে? চীন। এছাড়াও বর্তমানে বিশ্বের নিউ সিল্ক রোডের প্রবক্তাও চীন। গারুদা কোন দেশের বিমান সংস্থা? ইন্দোনেশিয়া। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দরের নাম হল সৌদি আরবের কিং ফাহাদ। আকাবা সমুদ্র বন্দর কোন দেশে অবস্থিত? জর্ডান। এছাড়াও এডেন সমুদ্র বন্দর ইয়েমেনে অবস্থিত। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলস। এছাড়াও ওআইসি এর প্রধান কার্যালয় জেদ্দা। আরব লীগের সদর দপ্তর কায়রোতে অবস্থিত। জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভিয়েনা। আন্তর্জাতিক আদালত ইন্টারন্যাশনাল কোর্ট ফর জাস্টিস সভাপতির মেয়াদ কত বছরের? তিন বছর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ কত সময়ের জন্য? দুই বছর। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কয় বছরের জন্য নির্বাচিত হন? নয় বছর। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? সতেরোটি। ইরান ইরাক যুদ্ধবিরতির তদারকির কাজে নিয়োজিত জাতিসংঘের বাহিনী কোন নামে পরিচিত ছিল? ইউনিমোগ নামে। নিম্নের কোনটি জাতিসংঘের সংস্থা নয়? আসিয়ান আঞ্চলিক ফোরাম এআরএফ।
জাতিসংঘ বিষয়ক আলোচনায় পি পাঁচ বলতে কি বোঝায়? নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য দেশকে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর সদর দপ্তর কোথায়? ভিয়েনা। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভেলি। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সাতাত্তর এর বর্তমান সদস্য সংখ্যা একশো পঁয়ত্রিশ। কোন দেশটি জি সেভেনের সদস্য নয়? অস্ট্রেলিয়া। জি সেভেনের সদস্যভুক্ত দেশগুলো হল Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কোথায় ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত? ফ্রাঙ্কফুর্ট। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালের ঢাকায় প্রতিষ্ঠিত হয়। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি এর সদর দপ্তর কোথায়? Shanghai, China. কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসাবে পালিত হয়? বিশ জুন। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। ফিফা প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো চার সালে। রাশিয়ার পূর্বাঞ্চলের সর্ববৃহৎ শহর কোনটি? ভ্লাদিভস্টক। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো বিরাশি সালে। গ্রিন হাউস কি? কাচের তৈরি ঘর। কার্টাগোনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদ সংস্থা? নেদারল্যান্ড। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার নিকট থেকে ক্রয় করা হয়েছিল? আলাস্কা। সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস নিঃসরণের জন্য দায়ী করা হয় কোন দেশকে?
চীন। এছাড়াও এই ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। সেনজেন চুক্তি কি? সেনজেন চুক্তি মূলত অবাধ চলাচল সংক্রান্ত চুক্তি। আজকের মতো এই ছিল আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন উত্তরের ভিডিও, সাজেশনমূলক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই পরবর্তী নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।